প্রায় 5-6 বছর ধরে নানা টানাপোড়েনের পর অবশেষে সর্বোচ্চ আদালতের নির্দেশে উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির প্রতিস্থাপন করা হয়। এই মর্মে পূর্ব নির্ধারিত মহেন্দ্র যোগে নবনির্মিত মন্দিরে 22শে জানুয়ারি তারিখে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই নিয়ে এদিন দেশ জুড়ে ছিল সাজ সাজ রব। এর থেকে পিছিয়ে ছিল না আসামের করিমগঞ্জ জেলার পাথারকান্দিও। উক্ত অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যে এলাকার বিভিন্ন মঠ, মন্দির, দেবালয়কে ঝেড়ে মুছে পরিষ্কার করে সাজিয়ে তোলা হয়। সোমবার মূল অনুষ্ঠানের দিনে আসাম সমষ্টির লোয়ারপুয়া ব্লকের হাতিখিরা জিপির সলগই বাজারস্থিত রাম জানকী মন্দিরে দিনভর চলে পূজার্চনা সহ মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যায় পালন করা হয় দৃষ্টিনন্দন অকাল দীপাবলি। এই মর্মে আয়োজকরা জানান যে স্থানীয়দের সার্বিক সহযোগিতায় সোমবার সকাল থেকেই সলগই বাজার স্থিত রাম জানকী মন্দিরে শুরু হয় ভজন কীর্তন। এদিন এলাকার বেশ কয়েকটি স্থান থেকে বের হয় জীবন্ত রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমান সেজে সুসজ্জিত র‍্যালি। দুপুরে ছিল মহাযজ্ঞ সহ মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যায় ছিল 1001টি মাটির প্রদীপ সহ মঙ্গলদীপ প্রজ্বলন। পাশাপাশি বাহারি সাজের কলাগাছের গেট ও টুনি সেটের সাজসজ্জায় মোমবাতি প্রজ্বলন। এদিন বিভিন্ন বাড়িতেও পালিত হয় অকাল দীপাবলি। সব মিলিয়ে দিনটি চুটিয়ে পালন করা হয় আসামের বিভিন্ন প্রান্তে।
श्री राम, जय जय श्री राम।
बोलो सीतापति श्री रामचंद्र की। बोलो सीतापति श्री रामचंद्र की। बोलो लखन लाल की। बोलो लखन लाल की। जय जय श्री राम। जय जय श्री राम।
ఆయన అపార మేధ, ఉన్నత విలువలతో జన్మ తీసుకుని ఈ నేల మీద నడిచిన మనిషి.
में बाड़ी एक ननवा हो रामा।
रामा,
बाबू कैसन माई बाबू कैसन हवे, आ बनवा में भेजले।
আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে অযোধ্যা মহানগরীতে ধুমধাম করে মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী পালন হচ্ছে। তো আজ এখানের আয়োজন দেখে আমি জানতে চাই, আপনাদের কী কী আয়োজন ছিল এখানে?
জয় শ্রীরাম। রামলীলার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের সলগই বাজার, পাথারকান্দি সমষ্টির সলগই বাজারের রামজানকী মন্দিরে 14 জানুয়ারি থেকে আমাদের মন্দিরের প্রায় সাফ সাফাই, লাইটিং, কালারিং সব ব্যবস্থা করা হয়েছে। আজকে 22 জানুয়ারি, 22 জানুয়ারি, তাই সকাল থেকেই আমাদের প্রথমে আমাদের পূজা হয়েছে, যজ্ঞ হয়েছে, সারা দিনব্যাপী ভজন কীর্তন হয়েছে। এই দুপুরবেলা 12টা থেকে মহাপ্রসাদ বিতরণ হয়েছে। সন্ধ্যাবেলা আমাদের 1000 প্রদীপ প্রজ্বলন করা হয়েছে এবং 1000 মোমবাতি জ্বালানো হয়েছে। এই রামলীলার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমি ভারতবাসীকে জানাই যে এই রামলীলার প্রাণ প্রতিষ্ঠা মধ্যে ভারতবাসী যাতে মঙ্গল এবং শান্তি সম্প্রীতি বজায় থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি সকলের কাছে কামনা করি। এবং এই যে আমরা এই আয়োজন করেছি, যারা আমাদেরকে সাহায্য করেছে, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার ইয়ে করলাম। জয় শ্রীরাম।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.